ঠিকাদারি কাজকে ঘিরে কৈলাসহরের নতুন বিতর্ক, বিজেপি জেলা সভাপতির মন্তব্যে পাল্টা আক্রমণ আব্দুল মান্নানের। কৈলাসহরের দুর্গাপুর এলাকায় ওয়ার্কিং মহিলা হোস্টেল নির্মাণকে কেন্দ্র করে চলা উত্তেজনার মধ্যে নতুন করে রাজনৈতিক বিতর্কে সরগরম হয়ে উঠেছে পুরো কৈলাসহর। ঠিকাদার আব্দুল মান্নানকে ঘিরে শুরু হয়েছে এই নতুন বিতর্ক। বিজেপি ঊনকোটি জেলা কমিটির সভাপতি বিমল কর সম্প্রতি প্রকাশ্যে দাবি করেন, আব্দুল মান্নান বিজেপির কেউ নন, তিনি কখনোই দলে যোগদান করেননি কিংবা কোনোদিন দলের পতাকাও হাতে নেননি। এই মন্তব্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছেন ঠিকাদার আব্দুল মান্নান। রবিবার বিকেলে সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে আব্দুল মান্নান জানান, তিনি বিজেপি দলের একজন সক্রিয় সদস্য এবং দলের
वो लोग बीजेपी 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 फाइट है, ऐसे बोलते मैं भी बीजेपी का ठेकेदार है, अभी मैं कांग्रेस का सहारा लेना पड़ रहा है, तो वो लोग मारेगा तो मैं कहाँ जाएगा बोलिए आप लोग।
ठीक है, अभी हमारा काम तो कर ही है, ऐसे नहीं है कि हम एक दूसरा।
मेरे ऐसे कोई बात नहीं सर, मैं जेन्युइन काम कर रहा है, ठीक है,
देखो कल मुझे देखो कल मुझे कॉल आया था।
अभी एक तरफा चल रहा है सर, एक तरफा चल रहा है।
एक तरफा चल रहा है,
प्रॉब्लम क्या है सर?
देखो अगर देखो देखो देखो
काम चल रहा है, बीस लाख रुपया मांग रहा है, ले लेगा तो सब
बीस लाख रुपया मांग रहा है
देखो अगर अगर एक तरफ हो जाता तो कल जैसे ही कॉल आया मैं तुरंत गया था वहाँ देखने के लिए।
ना ना आपका तो सर चल लिया सर।
हाँ? और ये आज आज का भी जो भी है हम तो इधर ही है, ठीक है।
आप लोगों का मदद हम लोगों को चाहिए सर, हंड्रेड परसेंट, लेकिन।
और ये कल का जो कंप्लेंट है उसका भी इन्वेस्टिगेशन तो चल रहा है हमारा।
अरे सर जी, मेरा घर सारा त्रिपुरा का आदमी देखा, मेरा घर तोड़फोड़ किया, मेरे को मेरा मेरा मिसेस के ऊपर टॉर्चर किया, मेरा एक मामी को वुंडेड किया, उसी रिगार्डिंग मेरा नाम पे संदीप का बच्चे आप लोग का हायर अथॉरिटी एफ I R लेके मेरा एक इन्वेस्टिगेशन।
देखो इन्वेस्टिगेशन तो हमारा काम है।
তিনি বিজেপি দলের একজন সক্রিয় সদস্য এবং দলের সঙ্গে তার দীর্ঘদিনের যোগসূত্র রয়েছে। তিনি বলেন, দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনের আগে আমি বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক ও প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের নেতৃত্বে দিল্লিতে গিয়ে বিজেপি দলের সমর্থন জানাই। সেই সময় থেকে আমি বিজেপির সঙ্গে যুক্ত আছি। মান্নান দাবি করেন, দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনে তিনি তিপ্পান্ন কৈলাস শহর বিধানসভা কেন্দ্রের প্রতিটি বুথে বিজেপির প্রার্থীর জয়ের জন্য প্রচারে অংশগ্রহণ করেছিলেন। শুধু তাই নয়, একাধিক নির্বাচনী সভায় তিনি দলের হয়ে বক্তব্য রেখেছেন এবং নির্বাচনী র্যালিতেও ছিলেন প্রথম সারিতে। তার কথায়, দু হাজার চব্বিশ সালের পঞ্চায়েত নির্বাচনে গৌরনগর ব্লকের প্রতিটি গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে আনার জন্য আমি সর্বাত্মক চেষ্টা করেছি। প্রায় একশোটি ছোট বড় সভা সমাবেশে বিজেপির হয়ে প্রচার চালিয়েছি। তিনি আরও জানান, বিজেপির বিভিন্ন মণ্ডল, জেলা ও রাজ্য পর্যায়ের নেতাদের পাশে মঞ্চে তার উপস্থিতি ছিল নিয়মিত বিষয়। মান্নান তার দাবির সমর্থনে বিভিন্ন সভা সমাবেশে তোলা একাধিক ছবি সংবাদ মাধ্যমের হাতে তুলে দেন। অন্যদিকে বিজেপির জেলা সভাপতি বিমল করের বক্তব্য এখনো অপরিবর্তিত। তিনি বলেন, আব্দুল মান্নান কখনোই বিজেপির সদস্য ছিলেন না, তার সঙ্গে দলের কোনো সাংগঠনিক সম্পর্ক নেই।
এইভাবে ঠিকাদার আব্দুল মান্নান ও বিজেপির জেলা সভাপতি বিমল করের পরস্পর বিরোধী মন্তব্যে কৈলাস শহরের রাজনৈতিক পারদ ফের চলছে চরমে। ওয়ার্কিং মহিলা হোস্টেল নির্মাণের কাজ নিয়ে যে উত্তেজনা গত কয়েকদিন ধরে জারি ছিল, তাতে এই নতুন বিতর্ক আরো আগুন ঢেলেছে বলে মনে করছেন স্থানীয় মহল। ব্যুরো রিপোর্ট, সবুজ শক্তি।
বিগত দুদিন ধরে কৈলাসহরে অগ্নিগর্ভ অবস্থা। বিশেষ করে কংগ্রেস বিধায়ক বিরোধী সিনহা দাবি করছেন যে অবস্থার জন্য বিজেপি দল দায়ী, বিজেপির দুই গোষ্ঠীর মানে মারামারি বা রাষ্ট্রবাদী দুই গোষ্ঠীর ঝগড়া, এ ব্যাপারে আপনি কি মতামত থাকবে? এবং যিনি ঠিকাদার আব্দুল মান্নান নিজেকে দাবি করছেন উনি একজন বিজেপির কর্মী, আদতেও কি আব্দুল মান্নান যিনি ঠিকাদার উনি কি বিজেপি দলের কর্মী নাকি?
নমস্কার। গত দুদিন থেকে কৈলাসের অগ্নিগর্ভ পরিস্থিতি, এটা ঠিক। আমি ছিলাম না এখানে, আমি খবর পেয়েছি এই ধরনের একটা বিষয়। তো প্রথম কথা হচ্ছে, আমি জানি না কি জন্য সেখানে আব্দুল মান্নানের সাথে তার ঠিকাদারি একটা সংঘর্ষ হয়েছে। আব্দুল মান্নান নিজেকে বিজেপি বলে দাবি করছেন। তো আমি যতটুকু জানি যে আব্দুল মান্নান কোনোদিনই ভারতীয় জনতা পার্টি কোনো পতাকা হাতে নেননি, কোনো ফ্ল্যাগ হাতে নেননি, বা উনি আনুষ্ঠানিকভাবে বিজেপিতে জয়েন করেছেন ওই জন্য কোনো খবর আমাদের নেই। দ্বিতীয় নম্বর হচ্ছে, ভারতীয় জনতা পার্টি বা বিজেপির কোনো ঠিকাদার সংগঠন নেই। ঠিকাদারি কাজ হচ্ছে যার যার ব্যক্তিগত, যার যার প্রফেশন, যে যে ব্যবসার সঙ্গে যুক্ত আছে। আমাদের পার্টির অনেক আছেন, কেউ ঠিকাদারের সঙ্গে যুক্ত আছেন, কেউ ট্র্যাডিশনাল বিজনেস করছেন, কেউ কৃষিকাজ করছেন, বিভিন্ন জন বিভিন্ন জনের তার নিজস্ব কাজ করছেন। তো উনি যে নিজেকে বিজেপি বলে দাবি করছেন এবং উনি দাবি করছেন, পাশাপাশি আমাদের কৈলাসহরের যিনি মাননীয় বিধায়ক বিরোধী সিনহা, উনি ঘোলা জলে মাছ ধরতে নেমেছেন। আমার কাছে খবর আছে, সেদিন পাইতরপাড়া যেদিন গন্ডগোল হয়েছে সেদিন বিধায়কের গাড়ি থেকে নাকি ধারালো অস্ত্রশস্ত্র সেখান থেকে বের করা হয়েছে। এবং আমরা এখানে দেখেছি, বা আমি কিছু কিছু এখানে যারা বিভিন্ন সংবাদপত্রে যে ছবিগুলো উঠে এসেছে সেখানে দেখেছি যে অধিকাংশ এখানে যারা সংঘর্ষের সঙ্গে লিপ্ত ছিল তারা কিন্তু শহর উত্তরাঞ্চলের অনেকেই আমাদের পরিচিত না, অনেক মুখগুলো আমি অপরিচিত। তো যেহেতু মান্নানবাবু নিজেকে বিজেপি বলে দাবি করছেন, আমি মান্নানবাবুর কাছে জানতে চাই, বিগত পুজোর সময় উনি পারমিশনের, অর্থাৎ পুজোর সময় গাড়ি নিয়ে বের হওয়ার জন্য যে পারমিশন, সেই পারমিশনে সিপিএমের লেটার পেডে করে সিপিএমের দুজন লিডার এবং মান্নানবাবু তিনজনের পাস, অর্থাৎ বিকাল পাস নিয়েছেন তারা সিপিএমের পেডে। ওনার যদি বিকাল পাস লাগতো, উনি যদি বিজেপি করতেন তাহলে নিশ্চয়ই আমি জেলা সভাপতি আছে অথবা কৈলাসহর মণ্ডল সভাপতি আছেন, ওনাদের সাথে আলোচনা করতেন, আমরাই পাসের ব্যবস্থা করে দিতাম বা আমাদের পেড লেটার পেডে আমরা পাস ওনার জন্য বের করে দিতাম। তো এটাই প্রমাণ করে যে উনি ভারতীয় জনতা পার্টি শুধু নাম দিয়ে খাচ্ছেন। যেহেতু ভারতীয় জনতা পার্টির সরকার চলছে, উনি নিজেকে শাসক দলের ঠিকাদার বলে পরিচয় দিয়ে উনি এককভাবে সমস্ত ছোটো ছোটো কন্ট্রাক্টর বা ঠিকাদারের কাজের সঙ্গে যারা যুক্ত হয়েছেন সবার কাজগুলো নিজে ছিনিয়ে নেওয়ার একটা পরিকল্পনা উনি করছেন। পাশাপাশি আমাদের কংগ্রেস বিধায়ক এই পরিস্থিতিকে কাজে লাগে ঘোলা জলে মাছ তৈরি করার জন্য উনি বলছেন বিজেপি বিজেপি সংঘর্ষ, সেটাকে বিজেপি বিজেপি কোনো সংঘর্ষ না। আমি কিছু কিছু সংবাদপত্রে দেখেছি যেখানে রাষ্ট্রবাদী দুই গোষ্ঠীর সংঘর্ষ, সেটা কিন্তু আমি খুব নিন্দা করছি এবং এটা আমরা মানি না যে রাষ্ট্রবাদী দুইটা সংগঠনের এই ধরনের কিছু হয়। আর ঠিকাদারি অ্যাসোসিয়েশন রাষ্ট্রবাদী বা রাষ্ট্রবিরোধী ধরনের কোনো মন্তব্য আমি করবো না, কারণ ভারতীয় জনতা পার্টি কোনো ঠিকাদারি অ্যাসোসিয়েশন ভারতীয় জনতা পার্টির নেই। ভারতীয় জনতা পার্টি ঠিকাদার যারা কাজের সাথে যুক্ত তারা হতে পারে, ভারতীয় জনতা পার্টি কেউ সমর্থক হতে পারে, কেউ কংগ্রেসের সমর্থক হতে পারে, কেউ সিপিএমের সমর্থক হতে পারে, সেটা তাদের ব্যক্তিগত প্রফেশনে তারা কাজ করছেন। কাজেই এখানে মান্নানবাবু ভারতীয় জনতা পার্টির নাম ধরে যেটা বলছেন এটা সর্বৈব মানে ভিত্তিহীন, আমরা বিশ্বাস করি না।
ঠিকাদার আব্দুল মান্নান কি কোনোদিন ঠিকাদারি কোনো ঝামেলা নিয়ে আপনার কাছে এসেছিলেন?
কোনো দিন কোনো ঠিকাদারের ঝামেলা নিয়ে আব্দুল মান্নান আজকে পর্যন্ত আমাদের সাথে দেখা করেননি বা কোনো কথাও বলেননি। বিগত সময়েও বিভিন্ন সময়ে আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় গণ্ডগোল হয়েছে, বিভিন্ন কাজ নিয়ে সেখানে ঝামেলা হয়েছে, কিন্তু কখনো উনি, আমি জেলা সভাপতি হিসেবে উনি কখনো আমাকে সেটা বললেননি বা আমার নলেজে সেই বিষয়টা নেই।
প্রখ্যাত হোমিওপ্যাথ চিকিৎসক ডক্টর জেএল কুণ্ডু নানা রকম জটিল রোগের চিকিৎসায় যিনি সিদ্ধহস্ত, যেমন গ্যাস্ট্রিক, প্যারালাইসিস, অ্যালার্জি, মৃগী, হিস্টেরিয়া, পাইলস, মেয়েদের বাচ্চা না হওয়া, পুরুষদের শারীরিক অক্ষমতা, এছাড়াও আরও বহুবিধ রোগের আরোগ্যের ঠিকানা doctor homeo clinic, Netaji corner, Kailashahar, nine four three six nine zero seven two two five. WhatsApp.